গুলি গুলি ভাই ভাই কমিয়ে যাবো এখন আমি এটা কোন। আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই যে গতকালকে গরুটা কিনে আনছিলাম, আসলে হাট ঘোরা গরু তো গরু আইসে আসলে এরকমভাবে খাইতে চাইতেছে না, খায় কম কম।
আচ্ছা ছেড়ে দিই আমাদের।
সাইরা দেন এর ভিতরে ঢুকে।
এটা ব্যায়াম করলো সকালে হইলো একটু।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ফাইরা সিরা পাগলামি কিছু করবোই, পারা না ধরলি হয়। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই যে দেখেন এটা একটা পাকড়া গরু, কিন্তু ও কিন্তু হাসা কোয়ালিটির গরু, আর মুখটা কিন্তু হাসা মানে সাদা, ওর মধ্যে বাড়া যাবো গা। এই গরুটা হইল গিয়া, আমি আপনাদেরকে দেখাইতেছি গরুটার দাঁত দেখছেন নি অবস্থা, খুবই ভালো এবং কি সুন্দর জাতের একটা গরু। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই যে খেয়াল করে দেখেন গরুটা আসলে এটা হাইট জানি কথা নিয়ে আসাল রফিক ভাই, হাসা গরু। এই যে দেখেন ওর পা গুলা কিন্তু লাল, খেয়াল করে দেখছেন? আর শিং দেখেন এই যে সাদার মধ্যে লাল লাল, ওর নাকটাও লাল। আর দাঁতে হচ্ছে গরুটা দাঁতটা ফাঁসা লইছে। আমি আপনাদেরকে দাঁতটা দেখাবো। রফিক হাবিব, এই গরুটা দাঁত আমাকে দেখান লাগবো, তাতে তোমাকে দুইজনের আজকে যাওয়াই হবে, কিন্তু দাঁত দেখান লাগবো। এই ভিডিওতে আজকে আকর্ষণ হইলো দাঁত দেখান লাগবো গরুর। জীবনে মেলা গরু দেখাইলাম মানুষের, দাঁত দেখাইলাম না, আজকে দাঁতটাই দেখাম পাবলিক।
হুজুর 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 মধ্যে না আইজা ওর মধ্যে মুখ দেন, হ্যাঁ, আর মধ্যে মাথা
এই গরুটার দাঁত কিরকম এটি আপনাদের কাছে দেখামু। আর দাঁত ফাঁসাল কারে কয় আর দাঁতাল কারে কয় এটি আজকে বুঝাম। মেলা মানুষ আছে না বোঝেন না যে দাঁত কারে কয়, এটি আজকে বুঝাম আপনি করে।
মাথা তোলেন কি
মাথাটা উঠে তোলেন, হ্যাঁ তো উঠে তোলেন, হ্যাঁ তোলেন দেখি, হ্যাঁ তো উঠে তোলেন, হ্যাঁ তোলেন, হ্যাঁ এই তো কাম বাইরে এসে খারাপ। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এটা কিন্তু একটা ভুট্টি গরু, খুবই সুন্দর এবং কি আকর্ষণীয় একটা সুন্দর গরু। যারা এই কোয়ালিটির পাকড়া গরু পছন্দ করেন তারা এই গরুটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এটা একটা হাসা পাকড়া। আর দাঁতটা আমি আপনাদেরকে দেখামু ইনশাল্লাহ, দেখতে পারবেন। রফিক ভাই একটু ফিতাটা নিয়ে হাইটটাও আমরা একটু মাপ দিই, হাইটটাও একটু আপনাদেরকে দেখাই। এটা এখন কেউ টেঙ্গুর বলবেন, কেউ ভুট্টি বলবেন, আসলে অরিজিনাল ভুট্টি তো আমি দেখি না কোনো হানে, এনার এই মানুষ ভুট্টি কয়, আমিও ভুট্টি কই মানুষের নগে, এটা হলো বড় কথা। কেউ যদি মনে করেন এটা ভুট্টি ভুট্টি, কেউ যদি মনে করেন টেঙ্গুর টেঙ্গুর, কেউ যদি মনে করেন দেশি দেশি, যে যেটা মনে করেন অসুবিধা নেই আমার, আমি গরু এটা বেচা কিনি করব। গরু মাশাল্লাহ অনেক সুন্দর এবং কি হারে হিষ্টপুষ্ট আছে খুবই। শিংও দেখেন এই যে মাশাল্লাহ শিং দেখেন, এই যে দেখছেন শিংটার অবস্থা দেখছেন, দেখেন এই যে গরুর সবই আছে, রংটা তাও দেখেন ফাটাফাটি, গরুর কোনো অংশে কোনো কিছু কম নাই।
না।
আচ্ছা ধরেন ফিতাটা ধরেন, চল্লিশ না বেহা হয়েছে ফিতাটা, একটু সোজা করেন, একচল্লিশ হাইট, বিয়াল্লিশ, ওই তো একচল্লিশ বিয়াল্লিশ চল্লিশ, তিন ইঞ্চি তো ব্যাপার না। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই যে দেখেন গরুটা যে হাসা, তার কিছু বৈশিষ্ট্য দেখাই। দেখেন এই যে দেখেন এই যে কপালটা দেখেন কত সুন্দর, আর এই যে পশমগুলা চিকচিক করতেছে রোদের মধ্যে। আর দেন দেখছেন কি যে শিংয়ের গোড়াটা দেখছেন, এই যে সাদা দেখছেন, এই যে চোখটা দেখেন, এই হলো চোখ। আর এই যে নাকটা দেখেন, এই যে হলো নাক। এত করে কি হাসা কি আমরা এটা বলতে পারি না পারি না, এটা আপনারা কমেন্ট আমারে জানাবেন। আর আমি আজকে বলছি যে আপনাদেরকে দাঁত বোঝা দিব, এই যে দেখেন দাঁত বোঝা দিই, এই যে দেখেন গরুটার দাঁতের কি অবস্থা দেখছেন, এই দেখেন এই যে একদম দেখেন এই যে নড়ে, এই যে দেখেন এই যে কইলাম না দাঁতটা ফাইট হয়েছে, দেখেন এই যে এই যে বুঝছেন কি ব্যাপারটা, এই যে এই যে দাঁতটা ফাইট না, এই যে ফাইট না, এটার অর্থ হইলো গরুটার দাঁত এখন এটার ভিতর থেকে দাঁতটা আস্তে করে বাইর হবো, মানে বাইর হইলে ওইটাই দাঁতটা পড়লো, আর এই দাঁত দুইটা আস্তে আস্তে পড়ে যাবো এখান থেকে। পানির জগ টান আছে একটু, এই যে ভিতরে পানির জগ টানো, এই যে মাটি খাইছে তো, মাটির হাতে পাগলামি করছে, এর নাকি এই অবস্থা এখন হচ্ছে। ঠিক এই যে বিষয়টা কি বুঝাইতে পারছি, মানে এই দাঁত পড়ার না পড়ার উদ্দেশ্য এটা হলো দাঁত পড়বো, অচিরি দাঁত পড়বো। দাঁত পড়বো বলতে এই দাঁতটা কিন্তু খোসা পড়া যাবো না, এই দাঁতটার ভিতর থেকে মানুষের আক্কেল দাঁত যেরকম বাড়ায় না, ওইরকম এটার ভিতর থেকে দাঁত বাড়াইবে বড় বড়। এই যে আমার বুইরা নইগের যেরকম এই যে নখটা যেরকম ওষার না, এত বড় বড় ভিতর থেকে দুইটা দাঁত বাইর হবো। মানে অনেকে বুঝি যে দাঁত পড়ছে দুইটা, আমার হয়তো পোলাহানের নাগাল দাঁত পইরা নতুনটা জ্বালাইছে বড়, ওইরকম না, এই দুইটা থাকতেই ভিতর থেকে মনে করেন যে বড় বড় দুইটা দাঁত বাড়াইব। আবার যখন বড় দুইটা দাঁত যখন বাইরে যখন যাবো গা, তখন এই দুইটা দাঁত পইরা যাবো গা, মানে এই দুইটা দাঁত তখন আর এই জায়গায় থাকবো না, এই দুইটা দাঁত তখন এই জায়গার থেকে পইরা যাবো গা, জ্বালা পইরা যায় বড় বড় দুইটা দাঁত বাইর হবো। তো এরকম গরুর দুই দাঁত, মানে প্রথমে যখন দুইটা পড়বো, তারপর যখন চারটা পড়বো, এই আর কি বিষয়। তো আমার মনে হয় যে বোঝানোর মনে হয় না আর কোনো কমতি আছে এই গরুটার বিষয়ে বা গরুর দাঁত বিষয়ে। দাঁতটা যে দেখাইলাম ওই দাঁতই, মানে যেগুলা গরুর অদাঁতি না দাঁত, ওগুলো হলো চেকন চেকন ছোট ছোট মানে আমগো মানুষের মতোই। আর দাঁত পইরা যেটা দাঁত জ্বালায় ওটা হলো অনেক বড় বড় দাঁত জ্বালায়, ওটারে কয় দাঁতই না। আর এখন এই গরুটা যে অবস্থা সেটা হলো দাঁতটা ফাইক হয়ে গেছে গা, এই দাঁতটা অচিরি পইরা যাবো গা। পইরা যাবো বলতে মানে পইরা কিন্তু যাবো না ডাইরেক্ট, ওটার থেকে আগে দাঁতটা আগে বাইরে হবো, উল্টা দিক থেকে আক্কেল দাঁতের মতো বাইরে হেরা, তারপরে এই দুইটা পইরা যাবো গা। আবার অনেক গরু আছে পইরা যায় হেরা দাঁত জ্বালায়, আবার অনেক গরু আছে দাঁত থাকতে দাঁত জ্বালায়, এই আর কি। আয় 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 আয়, ও একাই ওর জায়গায় যাবো গা আল্লাহর রহমতে। মাশাল্লাহ খুবই সুন্দর একটি গরু। তো আসলে এই সমস্ত গরু আসলে ওইভাবে ওজনে আসলে বিক্রি হয় না। যদি কেউ লাইব্রেরি নিবার নিয়ে চান, আসলে এই গরু লাইব্রেরি আসলে বেচা কিনে হবো না, কারণ এই গরু যেটা দেখ কেনা আর যেটা খাইছে এই গরু আসলে লাইব্রেরি বেচা কিনি হবো না, এগুলো হবো হলো ঠিকাই বেচা কিনি। সৌন্দর্যের উপরে এগুলার গোস্তর স্বাদটা একটু ভিন্ন রকম, এই আর কি কথা আর বিষয়। তো যদি কোনো ভাই যারা এই সমস্ত গরু যারা আর কি কুরবানি দেন, যাদের এই সমস্ত গরুর প্রতি আইডিয়া আছে, শুধুমাত্র তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যদি গরুটা পছন্দ হয় আপনারা আইসা দেখা বুঝা শুনে আমার কাছ থেকে গরুটা নিতে পারেন। গরুটাই বছরই কুরবানির যোগ্য, এই বছরই কুরবানি দিতে পারবেন আসলে। তো যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় এই গরুটা নিতে পারেন, আসতে পারেন আমাদের খামার। আর আমাদের সাথে যোগাযোগ করার ফোন নাম্বার হলো zero one seven five three seven two four triple five, zero one seven five three seven two four triple five. Chairman chairman বাবা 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 আয় আজকে আয় আজকে আয় আজকে আয় আজকে
চিরিং বিরিং করে খালি।
খাইরা সিরা হালা।
খাঁচার ভিতরে ঢুকাই দেন। চারিটা যাবার ভাঙ্গা হালাই নাই কেটে তো বেশি ছেড়ে দেন হয়েছে,
ও বানাও দেবো।
বাড়া যায় দেখে। হুম, বাড়া যাওয়া তো সোজা না। করুক এক দেওয়ার পাগলামি করবার নিয়ে দেন, অগরও তো পাগলামি করবার মন ধরে।
নাকটাই আমার হচ্ছে।
হুম, ভাঙ্গা আল্লাহ আয় আজকে। হুম, ঠিক আছে। হুম,
সাদা ডেনে ঢুকে আসিল, সাদা ডেনে ঢুকে আসিল।
হ্যাঁ, পরে দাও, পরে দাও, একটা একটাই দাও, হারা হাবা না নাইলে আবার। হুম, ঠিক আছে। হুম, এলকাই ঠান্ডা হয়ে যাবো গা দশ মিনিট পরে। ঠিক আছে পাগলা। হ্যাঁ, হুম, ও কি করবার নিয়ে ঘুরতেছে ভাই? পঞ্চে বাইরে যাবো, বাইরে কোন যাব?
বাইরে দেবো।
বাইরে ঘরে দেবো।
ও ওর একটু দাঁতটা দেখাবেন না করে, আগের ডানাল আগের ডানাল করে বান্ধে না হইছে।
জ্বর হবে।
মেলা পাগলামি করছে গরুর মাঝে মধ্যে বাইকের একটু পাগলামি করবার দেন নাকি
এটা ফিরে আলাইছে।
দিলে পরে অগরে মন মানসিকতা ভালো থাকে।
কালা ওরা নিয়ে আসছে না
ওরা নিছে এখন
এই ক্ষমতা না
না।
কে ওই যখনই বান্ধেন, এর আগে বান্ধিছিল উনি তো ভালো ছিল।
বান্ধালা।
ধুলাই অন্ধকার। দুই দড়ি দুইটার মধ্যে, দুই দড়ি দুইটার মধ্যে।
যা তিনটা দে রে, যা আমি যা। হ্যাঁ আমি থাক পাইব যা।
হুম, বান্ধ
ওটা হ্যাঁ ওটা
পাইবো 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 না কে, তুমি ওটা তো একটু ডিলা দাও, এটা তো পাইবো নি। এক প্যাচ করে হইলি তাই হবো, বেশি নাকবো না তো। হাইটটা মাপ দিবেন ভাই, সুন্দর করে হাইটটা মাপ দিবেন।
ওইটা ওরা
দুলা দেয়া মোবাইল শেষ। বাস কি আমার এন থেকে আড়াইলো নাহি ভাই? সামনে বাসেরই কারবার তো, বাস বুস হারান যাবো না। পিছনে হাইটটা মাপ দেন ভাই দেখি। চল্লিশ, চল্লিশ ভাই আমি দেখছি। তারপর আরেকবার দেন ভালো করে, বোঝা যায় নাকি। দর্শক বাইকের মধ্যে আবার অনেক কথা থাকা হারে। একচল্লিশ, চল্লিশ একই বুঝছে। এখন গোটা একটু টাইট দেওয়া না হাবিব, তোমার ওই বান্ধন ভালো হয় নাকি?
আচ্ছা, এখন
একটু টাইট দেওয়া না।
সাইড দাও।
একবার
এটা ঠিক আছে ভাই, দড়ি ওটা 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 থন, ওই যে বাসের উঠথন
হ্যাঁ হ্যাঁ এই থাক
থাক। গরুর
দে হাট
মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসলে এই গরুটার নাম হলো আমার চেয়ারম্যান।
না হ্যাঁ
এই গরুটা ভুট্টি গ্রাউন্ডের একটা গরু আছিল এক সময়।
টান
এই গরুটা আমাদের ভুট্টি গ্রাউন্ড থেকে সংগ্রহ করা।
তুলবে
হ্যাঁ এখন বান্ধন দেন, এখন বান্ধন দেন, ওই যে মাথাটা সাইজ মতো হয়েছে এখন, একদম একশো করে বান্ধন দেন। বান্ধন দিয়ে হেরে দুজনে দলিয়ে গরু কিচ্ছু করাবো না, দাঁত বাই করেও আরো কিছু বাই করবো,
আসো মার আসো না, এইখানে থাকো, এইখানে থাকো, এইখানে খালি এবারে ধরো।
দাঁতও বাই করবো, আরো কিছু বাই করবো।
এই মাছ মাছ না
এই যে দেখেন চেয়ারম্যান যে গরুটা, এটাও দাঁত ফাইট, কিন্তু ওই যে আগের দাঁত তুলনায় মানে এটা কম।
দেখছি শালি
কথা কি বুঝছেন? এই যে দেখেন, এই যে এটাও দাঁত ফাঁকা, কিন্তু আগের দাঁত তুলনায় অতটা ফাঁকা না। এটাই অনেক অনেকে কব যে ভাই দাঁত হয়েছে, এই যে বড় বড় দাঁত দেখেন, কিন্তু আমি তা কম না। এই যে দেখেন এটারও দাঁত ফাট, এই যে দেখেন, এই যে দাঁত নড়ে, দেখছেন কি এটা? এই যে দাঁত নড়ে দেখছেন, এটাও দাঁত পড়ে যাবো গা। এই যে দাঁত নড়ে দেখছেন, এই যে দেখেন, এই যে দাঁত নড়ে।
থাক বাবা
মোবাইল মোবাইল দিছে ফালাইয়া। এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে দাঁত নড়ে। হয়েছে, থাক, এত কষ্ট করার দরকার নাই, ভালো হয়েছে।
যা আমি যা
বাবা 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 রফিক ভাই ব্রেক ডাউন, ব্রেক ডাউন ভাই, ব্রেক ডাউন। ওই ওই খামেরাতে পেঁচ দেওয়ান। পাঁচ মিনিট থেকে চাইলি না, ডর করে। ওই খামটা দেওয়ান ধারে না, ওটা থাকবো ওই বাসের হাতে। বান্ধন দেন, দুই মুড়া বান্ধন দেন, ওই খুঁটি হাতে দেন, আর মুরগার খুঁটি হাতে দেন, দুইটা হাতে দেন।
আই যা
বাঁশ বুস তুইলা লাগবো।
সামনে যাই দিবই পারি।
ভালো লিখে গিং না দেওয়া যায়।
মাশাআল্লাহ।
আহ
উমর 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 উমর
থাক থাক যা।
বাস থাক, এনেই বান্ধ থাক,
এই রে শালা।
বন্ধ
পেঁচি দেহারে না একজনে।
যা সালাম।
খুঁড়ির হাতে পেঁচ দাও, খুঁড়ির হাতে।
খুঁটি দশ হাত কত আছে
হ্যাঁ ওটাতে বান্ধন দেন। হ্যাঁ হইছে। মাশাআল্লাহ
উপরে বান্ধিয়ে দিই যা থাকে নো সালা।
মাশাআল্লাহ। মাথাটা একটু উঁচা করে ধরেন, মাথাটা যাতে করে উঁচা। হাবিব, রফিক ভাই বান্ধিল কোন সিন্ধু, তুমি বান্ধিছ কোন সিন্ধু?
হ্যাঁ মাথা নিচ পিলে দেয় জানি জানি।
তুমি দিলি কেউ মাথাকে উসামি উসামি করবো মনে হইতেছে তোমার, এটা তোমার ভুল ধারণা।
হ্যাঁ যা একবার নিচে দিব মাথা, ঠিক আছে?
বাইরে।
হ্যাঁ এ দিলি নিচে দিব।
হুম হুম না
কি দাদা
তোমার দড়ি বান্ধাই তো ঠিক হয় নাই, দড়ি একটা পড়ছে উহুর দিয়া পেঁচ, আর মানে যেটাই উমরা যাবো সেটাই মুরাইছে, মুর কাটো মুরা গেছে।
নিজে টান দাও। হ্যাঁ হুম
এবার এই যে
মাশাআল্লাহ।
এই তো নক করে
নোয়া দড়ি না না
নক করে টান দে, যা
ভিতরে নেন, ভিতরে দেন,
ধরো
যা যা না তালা টান দে, যা
দেন ভিতরে দেন। ধুলায় অন্ধকার বানা হালাইলো এখানে হুমস্তা। দেন সাইরে, দেন সাইরে, না পারুক একদম
যা ওর বারাম দূর বাড়ি বহ।
দৌড় পারে পারুক না পারে না দেন, যাইব গমুরা।
দেবো না।
হুম,
এই পাগলামি করিস কে?
থাক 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 থাক, হুট হুট।
আমাকে কুতো দে।
ও যদি খালি সিংহে একবার বাজান হারে ফাইরা চিরা হালাম।
হুম কেটে
সিং দেখছেন কি আর
এগুলো বাটাল
দেখছেন অবস্থা, মাটিটা তো দেহে ডর করে আমার। আমার এই গরুটা হলো চার দাঁত বয়স। এই গরুটা আরো অনেক সুন্দর হবে ঈদের আগে।
ধরে আপনি কিছু
কি জন্য? কারণ যে অনেক পশম এখন ওড়ে নাই, যে বিশেষ করে যে কালো কালো পশমগুলো দেখতেছেন না, এই যে
ধরেন, দড়িটা ধরেন।
এই যে উরকার পশম এখনো কাইটা হারার নাই, কে প্যাডের পশমটি কাটছে, কিন্তু গাড়ের গর্দানের পশমটি এখনো কাইটা সারতে পারে নাই পুরোপুরি। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসলে আমাদের এই গরুগুলো লাইভ ওয়েটে বেচা কিনি হবে না। এইগুলো আসলে সৌন্দর্যের গরু, এগুলার গোস্ত মজা না অমজা, গরুগুলা ভালো না মন্দ, জাত হাসা না ভুট্টি না টেঙ্গুর না কি, এটি সব বিবেচনা করবেন আপনারা। আমার গরু আমি সারা বছর কষ্ট করে পালছি, আমি দুইটা টেহার আশায় পালছি, গরুগুলো আমি এখন বিক্রি করব। যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় নিতে পারেন আমার কাছ থেকে। তিনটা গরু যদি কোনো খামারি ভাই নিতে চান তাও নিতে পারবেন, যদি কোনো খামারি ভাই একটা একটা নিতে চান তাও নিতে নিতে পারবেন। আপনারা যেভাবে নেবেন আমি ওইভাবে বিক্রি করব। তো আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven five three seven two four triple five, zero one seven five three seven two four triple five. যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় আমারে ফোন দিয়েন, ইনশাল্লাহ কথা হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।